আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আঙ্গের গ্রামে আজকে একটু আজব ঘটনা হয়েছে। ঘটনার মধ্যে বুড়া মানুষ একটা পানিত পড়ে আজকে মানে পানির হাতুর পেরে আইগা যাইতে যাইতে ডুবে গেছে। তো সেই মানুষটা আর ওঠে নাই, মানুষের বিশ্রায় পায় নাই। তখন প্রশাসনের থেকে মানুষ আইছে, তো এই মানুষগুলা যাবো, যাই এখন দেখবো। তা আমিও যাবো হাতে। তো ওই জায়গায় মানুষটা পাওয়া যায় না, না যায় আর কোন নদীর মধ্যে কতটুকু পানির মধ্যে মানুষটা হারাইয়া গেল, কি জন্য হারাইলো, সবকিছু আমরা ওই জায়গায় যা হলো জিজ্ঞাসা করে আর যাই না, আপনার করে আমি জানানোর চেষ্টা করবো। তো আমার এই ভিডিওটা পুরা স্কেপ করতে থাকুন। তো শুরু করা যায়।
তো এই যে দেখুন পুলিশ প্রশাসনের লোক আইসা পড়ছে ভোট ছোট নিয়া। এই যে দেখুন দুইটা গাড়ি নিয়ে আসছে। তো রাস্তা খারাপ, ওই জন্য এই জায়গায় একটু তারা রয়েছে। তো রাস্তা আমি দেখা দিব আর কি। তো এদের সাথে সাথেই আমি যাবো।
তো আমি অলরেডি পথ ধরছি, যাইতেছি। ওই যে দেখেন পিছনে দেখেন ওই যে পুলিশের গাড়ি এবং ইয়ের গাড়ি নিয়ে আসতে আছে। তো আমি আগে আগে যাইতেছি, রাস্তা দেখা দিতেছি আর যাইতেছি। তো আপনারা পুরো অ্যাকসেপ্ট করেন, পুরা মজা হবো, ভিডিওটা পুরা দেখবেন। তো এই যে যাইতেছি আমরা পাশে পাশে যাইতেছি, লোকজন পুরা ভিড় জমে গেছে গা শুনি। তো এই জায়গাটা হলো সাধুবাসা পাড়ন, ধুবড়ি ডিস্ট্রিক্ট। এই জায়গাটা মানে নদীর মুড়ি, নদীতে মানুষ পড়ছে। তো আমিও যাইতেছি আর কি, এই যে গাড়ি ঘোড়া সব যাইতেছে, হাতে নিয়ে যাইতেছি।
তো এই নদীতে এই জায়গাতে ওই সামনে যে দেখা যায় ওই জায়গায় মানে পড়ছে মানুষটা। তো সব মানুষ এই জায়গায় দেখেন এসে হাজির হয়ে গেছে গা, দুই চার গ্রামের লোক আসতে আছে আর কি। তো যাই হোক আমরা ফার্স্ট ফার্স্ট টাইমের ভিতরে এসে দেখতে আছি। তো মানুষ ওই যে নাও দিয়া উটকাইতেছে, মানে দেখতে আছে নাও দিয়া, জাল দিয়া, মই জাল এবং দোলনা জাল, বহু ধরনের জাল দিয়া মানুষে দেখতে আছে, মানে বিশ্রাইতেছে কিন্তু পাইতেছে না। তো এই যে দেখুন নদীর ভিতরে কস্তুরিতে কিন্তু লোট। এই যে বোটটা এখন নামাবো, বোটটা নামায়া মানে ফিটিং সিটিং করা লাগবো। তো এই যে দেখুন বোর্ডের মানে ইঞ্জিল, এটা মেন ইঞ্জিল, এটা মানে ফিট করব, লাগাই দিব বোর্ডের ভিতরে। তো কয়েকজন উঁচা করে নিয়ে যাওয়া লাগে। তো এটা আগে নামাইয়া দিতেছে। ওই যে একটা ট্যাঙ্কি আছে গ্যাসের। তো যাই হোক এইটা এরা এই জায়গায় রেডি করলো। আরো বোটটা এই যে নামাইতেছে, এই বোটটা নামায়া এটা ফিটিং করে মানে এরা নাইমা মানে বিশ্রাবো মানুষ এটা দিয়ে আর কি। তো যাই হোক এটা নামানোর ব্যস্ততায় সবাই আছে। তবে ফয়জাল ভাই দেখুন এই যে একটু ই করতে আছে। তো বহুত মানুষ জমা হয়ে গেছে নদীর ভিতরে। তো এই যে আর একটু ভালো করে দেখি আমরা বোটটা টানের ভিতরে। তো এই যে দেখুন কি মজার বোট, এই বোটটা দিয়ে এরা উটকাবো। তো অলরেডি বোটটা নামায় হইতেছে, নামাইতেছে, গ্রামের লোক সাহায্য করতেছে খুব তাড়াতাড়ি করার জন্য, যাতে মানুষটা যাতে পাওয়া যায় এবং উদ্ধার হয়।
সেই জন্য গ্রামের মানুষও মানে খুব একটা মানে আগ্রহ করে মানে কাজটা করতে আছে। হয়তো সব মানুষে হয়তো দিশা পাইতেছে না, বুঝতে আছে না। দেখুন বোটটা পানিতে নামাইয়া দিল, ভাইসা ভাসা ধরে ভাসা ধরলো। তো এই বোটটার ভিতরে কিন্তু একটা প্ল্যান্টিনের মতন খালি বস্তু তোলে, আর সব সাইডগুলো একদম হাওয়া ফুটা করে দিলে মনে হয় এটা হাওয়া বাড়াইয়া যাবো গা। তো দেখেন মানুষের কি ভিড়, সমাচালনার অপলোপ বেশি হয়ে গেছে গা। তো আমি আর চোখ আইগা যা দেখি, তো আইগা যাওয়াটাও খুব অসম্ভব, মানুষের ভিড়ের মাঝে না যাওয়াও যায় না। তো নানান লোকের নানান কথা বলতে আছে, ইউটিউবার ইউটিউবার বলতে আছে। তো যাই হোক, যে যাই বলুক তার কথা আমি নিব না, না নিয়ে আমি যাই হোক ভিডিওটা স্টার্ট করছি। তো ভিডিওটা শেষ করে শেষ করবো। তো এখানে দেখুন ইঞ্জিনটা এখন লাগাবো, ওই যে যেটা আগে নামাইলো ওই ইঞ্জিনটা এখানে লাগাবো। ওই যে পিছনে যে সিস্টেম আছে ওইরকম মানে ওইটা লাগানোর জন্য। তো এটা পুরো কীরকম করে লাগাবো এটা আমি আপনাদের দেখাইতেছি। এই যে দেখুন ইঞ্জিনটা এই যে নিয়ে লাগাবো, আমি কিন্তু পুরো দেখাবো। আরো বন্ধুরা ভাইয়েরা ব্যাগ হাই হাই দিতে আছে। তো এতে থাক দেখুন লাহে লাহে বাস। এটা হলো এই বোর্ডের একটা ইঞ্জিন অংশ। এটা পেট ওই পেট্রোল দিয়ে তো চলে না, এটা চলে মানে গ্যাস, গ্যাস দিয়ে চলে। এটা একটা মানে ইঞ্জিন, আর ভিতরে মেশিন সহ হাল ধরা বস্তু সব কিছুই আছে। তো আমি মানুষের জন্য ভালো করে আপনাদেরকে দেখাইতে পারতেছি না জিনিসটা কীরকম, মানে ইয়ে ওইটা পুরা দেখাইতে পারতেছি না। তো এটা রেডি করতে আছে। তো যাই হোক, এই যে রেডি হয়েই গেল। এটা রেডি হওয়ার লগে লগে মানে দেখা শুরু করবে কোন জায়গায় আছে না আছে। তো আপনারা যারা হয়তো ভিডিও দেখতেছেন তারা আল্লাহ আল্লাহ করেন যাতে সেই বৃদ্ধ বুড়া লোকটা যাতে পাওয়া যায়। সেই লোকটা সেই লোকটার নাম হলো মোহর আলী, মশলাপাড়া জিপির লোক, এটা মশলাপাড়ার মানুষ। তো সবাই আপনারা হলো আল্লাহ আল্লাহ করবেন যাতে লোকটা মানে পাওয়া যায় এবং বাড়ায়। তো ভোট ফিটিং করা হয়ে গেছে, তো এখন শুরু।
দেখুন একদম পুরা স্পিড চমচম করে যেতে আছে। তো যাই আল্লাহ আল্লাহ করি যাতে একের উসিলায় মানুষ হয়তো যদি পাওয়া যায় তো সেটা পুরো ভালো হয়ে যাব। তো ওই ওই সাইডে আছে পুলিশ আছে, পুলিশে মানে নিয়ে যাব, হয়তো পুলিশের কাছে যাইতে আছে ডাইরেক্টলি। তো যায়া পুলিশে হয়তো নিব সাথে, হয়তো পুলিশের সাথে না, পুলিশের সাথে না নিলে হয়তো তো হবো না, এটা প্রশাসনের একটা কাজ। পুলিশ আইসি আছে, আইসি নিজে হয়তো উঠতে পারে। তো যাই হোক, এরা উড়ে আইগা দিতে থাক, আমরা ওখানে যাই, আইগা আইগা যাই। তো আমরা শ্যালোর ভিতরে আইছি, শ্যালো দিয়ে যে আমরা আইগা যাইতে আছি, যে দেখি পাওয়া যাচ্ছে যায় না কি। ওই যে লোক ওরা মানে খুব উটকাই দিয়েছে, মোটামুটি দেড় দুই ঘন্টা হয়ে গেল উটকাই দিয়েছে। তো আমরাও তো রোদের ভিতরে আমরাও তো মানে দেখতে আছি। এই যে দেখুন শ্যালো আর একটা এই যে আইসা হাজির, মানে যারা যারা খবর পাইছে এবং জায়গার জায়গার কানে গেছে এই অঞ্চলের মানুষ সবাই কিন্তু আইছে। তো এরা অলরেডি দেখতে আছে, মানে ভালো করে এই মানে দেখতে আছে। নামার জন্য একজন লোক প্রস্তুত হইতেছে, সেই লোকটা প্রস্তুত হয়ে মানে পানির তলে যায় হয়তো দেখবো, হয়তো সে দেখার জন্য চেষ্টায় আছে, তো দেখতে থাক। তো এই যে দেখুন একটা লোক মানে পানির তলে যাওয়ার জন্য তার অক্সিজেন গ্যাস ট্যাস সব লাগাইয়া দিতে আছে বোধহয়। তো যাই হোক, একদের উসিলায় যাতে হয়তো পাওয়া যায়, এই কথাটা হয়তো বারে বারে বলতে আছি, সবাই একটু দোয়া করবেন যাতে এই লোকটা বাড়ায়। তো ডুবারুরা ডুব পারতে থাক, পুলিশে ওই যে ওই জায়গায় খাড়া থেকে তামসা দেখতেছে, চারু সাইডে দিয়ে খালি তামসা আর তামসা, কেউ কিন্তু পানির নামে হয়তো দেখতে আসে না। এই ডুবারুরা উজানে থেকে দেখতে দেখতে বাইরে গেছিল, ফির উজায় আসতে আছে, আইসা হয়তো ফির দেখবো। মোটামুটি বহুত সময় ধরে এরা পরিশ্রম খাটনি করতে আছে মানুষের মানুষটাকে উদ্ধার করার জন্য। তবে কেউ কোনো কোনো মানে এমতিরি মানে কোনো একটা চিহ্ন বা কোনো একটু ই পাওয়া যাইতেছে না, অংশ পাওয়া যাইতেছে। সকাল দশটার সময় পানিতে পড়ছে, তো এখন বেলা চারটা বাজে গেছে গা বিকাল। তো এখন পর্যন্ত মানুষের কোনো সুখদান পাওয়া যাচ্ছে না এবং চেষ্টা করতেছে প্রশাসনের লোক এবং দেশবাসীর লোক তাকে উদ্ধার করার জন্য। তো যাই হোক, এত সময় হয়ে গেল বোধহয় এই জায়গাতেই পানি পড়ছে, এই জায়গাতেই কিন্তু সেটা থাকবে না, কিন্তু আমার কথাটা তারা নিতেছে না, হয়তো বাইরে গেছে, ধার আছে যদি যেহেতু নদীর ভিতরে। তো ডুবারু অলরেডি তলে গেছে, নাইমে মানে দেখতে আছে আছে কিনা। তো এরা যে জায়গায় দেখতে আছে হয়তো আমার রাইডায় এই জায়গায় নাই ইনি, তো ইনি কিন্তু বাইরে যাওয়া বিলার সম্ভাবনা বেশি আছে। তো যেহেতু যতটুক নদীর ভিতরে ধার আছে, একটা পাথর যদি এখানে রাখে তো পাথরটাও কিন্তু ভাইটা ভাইটা যা যাব, কিন্তু এরা এই জায়গাতেই মানে দেখতে আছে। তো দেখুক, চেষ্টা করুক, যদি মেলে আল্লাহ যদি মিলায় তো ভালো কথা, আর যদি না মিলায় তাও তো চেষ্টা করা লাগবো। কিন্তু আঙ্গের এই নদীটা বেশি চালু না, ইস্পাত নদী না, বর্তমান পানি বাড়ছে, ওই জন্যে মানে ওগুলো ধার সার ওগুলো আসতে আসে, পাহাড়ের থেকে পানি যেহেতু নামে আসতে আসে সেই জন্যে। তো বেলা খুব লেট হয়ে গেল গা, আমি এখন চলে যাব। তো যদি পাই আমি ভিডিওটা তার যদি পাওয়া যায় তো সেই ভিডিওটা আমি তুলে আপনাদেরকে দেখাই দেবো এই ভিডিওর শেষেই। তবে ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। তো টাটা, বাই বাই।